নমস্কার বন্ধুরা, সাথে আছি উত্তম কুমার বর্মন। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাই তাদের জন্য আমাদের বেস্ট একটা উপায় হতে পারে ইনস্টাগ্রাম। কারণ ইনস্টাগ্রামে আমরা অনেকভাবেই আমরা টাকা ইনকাম করতে পারি। যেমন ইনস্টাগ্রাম আইডি গ্রো করার মাধ্যমে, আপনার ফলোয়ার বাড়ানোর মাধ্যমে আপনি সেখানে আপনার পণ্য বিক্রি করতে পারবেন। আবার আপনি যে বিষয় নিয়ে আপনি সেখানে ভিডিও ছাড়বেন সেই বিষয়ের উপর আপনার কেউ যদি চাইলে আপনার থেকে স্পন্সর নিতে পারে। আবার আপনার ইনস্টাগ্রাম আইডি মনিটাইজেশন করে আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারেন। সো অনেকভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডি গ্রো করে আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এটা আমাদের জন্য বর্তমান সময়ের জন্য আপনারা যারা অনলাইন থেকে খুব সহজে টাকা ইনকাম করতে চাচ্ছেন তো আপনাদের জন্য হতে পারে এটি বেস্ট উপায়। তো আজকে আমরা দেখব কিভাবে এই ইনস্টাগ্রাম আইডি আমরা ওপেন করতে পারি। তো চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো এটি আপনি ফোনের মাধ্যমে করলেই বেশি ভালো হবে, কারণ এটি হচ্ছে ফোন ভিত্তিক অ্যাপস। তো আমি আপনাদের বড় করে দেখানোর জন্য আমি আমার ল্যাপটপ এটি খুলতেছি, আপনার চাইলে এটি মোবাইলে করতে পারেন। তো প্রথমে আপনি একটি যে কোনো ব্রাউজার ওপেন করবেন বা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে আপনাদের নাম্বার বা ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, আবার এখানে নাম দিবেন। আপনি যেই বিষয়ে যেই নিশ নিয়ে কাজ করবেন আপনি সেই নিশ হিসাবে এখানে আপনি নামটা দিবেন, বা আপনার যদি ব্যক্তিগত আইডি খুলতে পারেন তো আপনি সেখানে ব্যক্তিগত আপনার নাম দিতে পারেন এবং এখানে ইউজার নেম দিবেন। এইভাবেই আপনি এখানে সাইন আপ করবেন। তো আমি আমার আইডি খুলে ফেলেছি, আমি আমার ইনস্টাগ্রাম আইডি খুলে ফেলেছি। তো এখন আমরা দেখব যে ইনস্টাগ্রাম আইডি আমরা কিভাবে কাস্টমাইজ করতে পারি। তো আমার ইনস্টাগ্রাম আইডির নাম দিচ্ছি বিজনেস টিপস। সর্বপ্রথম আমি আপনি ইনস্টাগ্রাম আইডির এখানে একটি প্রোফাইল পিকচার দেব। প্রোফাইল পিকচার বানানোর জন্য আপনি ক্যানভা অ্যাপস ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি আমার প্রোফাইল পিকচার। তো এখানে যে আপনি ওয়েবসাইট থেকে ওয়েবসাইট দিতে পারেন। এরপর আপনি এখানে বায়ো দিবেন, আপনি যে বিষয়ে কাজ করবেন আপনি সেই বিষয়ে এখানে একটি বায়ো দিবেন। তো জেন্ডার, আপনি যদি এখানে কোনো প্যাড অন্য কিছু নিয়ে কাজ করেন তো আপনি এখানে প্রিফার not to say এটা দিতে পারেন বা ফিমেল দিতে পারেন, কারণ প্যাড এগুলো এইগুলা ফিমেল মানুষগুলো বেশি একটু বেশি ভালোবাসে। যদি যদিও ছেলে মানুষ ভালোবাসে তবু ফিমেল একটু বেশি ভালোবাসে। তো আপনি এখানে জেন্ডার ফিমেল দিতে পারেন বা not to say দিতে পারেন। তো এরপর আপনি সাবমিট করবেন। অবশ্যই আপনি এখানে একটা বায়ো দিবেন, সুন্দর বায়ো দিবেন। এরপর আপনি নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাবেন account types and tools. So আপনি এখানে প্রফেশনাল অ্যাকাউন্ট করবেন। তো আপনি এখানে বিজনেস দিবেন, কারণ আপনি এখানে বিজনেস করতে চাচ্ছেন। এইভাবে আপনি এখানে বিজনেস না দিলে আপনি এখান থেকে প্রফেশনাল ভাবে টাকা ইনকাম করতে পারবেন না। তো এখানে বিজনেস থেকে আপনি দিবেন পার্সোনাল ব্লগ, ডান। তো এইভাবে করার জন্য আপনাকে এখানে কিছু কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। প্রথমে আপনি দিবেন ইমেল। তো আমি আমার ইমেল দিয়ে দিচ্ছি, আমি জিমেল দিচ্ছি, আমার ফোন নাম্বার দিয়ে দিব, আমার স্ট্রিট অ্যাড্রেস দিয়ে দিব, সিটি টাউন দিয়ে দিব, আমার জিপ কোড, যদি আপনার জিপ কোড মনে থাকে আপনি জিপ কোড দিতে পারেন বা নাও দিতে পারেন। আমার মনে আসছে যেহেতু আমি দিয়ে দিচ্ছি। তো এরপর আপনি সেভ করে দিবেন, তো আবার ডান।
আপনার এখানে বিজনেস অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখন আপনি আবার প্রফেশনাল প্রফেশনাল অ্যাকাউন্টে যাবেন। তো এখান থেকে আপনার কিছু ভেরিফাইড করতে লাগবে। যদি আপনি এখানে ক্যাটাগরি চেঞ্জ করতে চান তো চেঞ্জ করতে পারবেন। আবার এখানে আপনার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড করতে পারবেন। অবশ্যই আপনাকে বিজনেস অ্যাকাউন্ট যোগ করতে লাগবে। আপনি এখানে কান্ট্রি সেন্ড করবেন বাংলাদেশ, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, এরপর আপনি কন্টিনিউ দিবেন। কন্টিনিউ নিলে আপনার যে বিজনেস অ্যাকাউন্টে আপনি এটি পাঠিয়েছেন সেখানে একটা কোড যাবে। তো আমি আমার কোড বসাই দিচ্ছি। তো আমি আমার কোড বসিয়ে দিলাম, এরপর কনফার্ম। এবার কনফার্ম করে দিলে আমার বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ হয়ে যাবে। আপনার ফোন নাম্বার যোগ করে দিবেন। তো এখানে আপনি এখানে কল নিতে চাচ্ছেন না টেক্সট নিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে দিবেন। তারপর ডিসপ্লে কন্ট্যাক্ট ইনফো সাবমিট করে দিবেন। তারপর আসবেন business tools and control. Business tools and control, এখানে আপনি চাইলে ক্রিয়েটর অ্যাকাউন্ট দিবেন, সুইচ পার্সোনাল অ্যাকাউন্ট, এটা আপনার ইচ্ছা। আমি যেটা দেখাই দিলাম এভাবেই আপনি যদি করেন, তারপর আপনার প্রোফাইলে যদি দেখেন, তো এই যে দেখেন আপনার প্রোফাইল রেডি হয়ে গেছে। তো এইভাবে আমরা একটা প্রফেশনাল ভাবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করে এখান থেকে টাকা ইনকাম করতে পারি। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।